একজন কিছুদিনের জন্য মনে রাখবেন কাউকে বোকা বানাতে পারে, কিছুদিনের জন্য কিছু লোক বোকা বানাতে পারে সর্বক্ষণের জন্য, কিন্তু চিরকাল পারে না। One cannot fool all for all the time, এটা মাথায় রাখতে হবে। আর আমরা পাহারাদার, তোমার মতো মিথ্যে কথা বলার পাহারাদার নই যে 15 লক্ষ টাকা ব্যাংকে দিয়ে দেবো ফেরত ক্ষমতায় আসার পর। আমরা জনগণের সঠিক অর্থে পাহারাদার, আমরা জনগণের টাকা লুট করি না। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করে বলি, আমি আজ নয় চিরকাল বাংলায় রাজনীতি করছি। বাংলার মানুষ আমাকে জানে, তাদের কাছে আমি ক্যারেক্টার সার্টিফিকেট নেবো, তোমাদের কাছে আমি ক্যারেক্টার সার্টিফিকেট নেবো না। হরিদাস চোর ডাকাত গুন্ডাদের সব নেতা এখানে ঠিক করতে এসছে। আমি আঁকলেও নাকি ওটা চুরি, আমি লিখলেও নাকি ওটা চুরি। হরিদাস সব চোরের দল আমার কাছে এই প্রশ্ন করে। এত বড় অডাসিটি, আমি কারো খাই না পড়ি না, মাথায় রাখবেন। আমি ছোট্টবেলা থেকে রাজনীতি করেছি, মারপিট করতে করতে এসে মার খেতে খেতে আমার সারা গায়ে মেরেছে, সারা গায়ে আমার চোট, পা থেকে মাথা পর্যন্ত। আমি জীবনে মাথা নত করিনি কারোর কাছে। তোমরা আমাকে অনেকদিন অনেক ভয় দেখিয়েছো, আমি ধমকে ভয় পাই না, আমি চমকে ভয় পাই না। যতদিন বাঁচবো মাথা তুলে বাঁচবো। আর জেনে রেখে দাও, এটা বাংলার মাটি, রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটি, বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণের মাটি। গান্ধীজি অনেকদিন এই মাটিতে অনশন করেছে। দেশ যখন স্বাধীন হয়েছে, গান্ধীজি সেদিন বাংলায় ছিলেন, বেলেঘাটার ওই গান্ধী ভবনে, মনে রাখবেন। তোমরা আমাকে শেখিও না, মা তারা ক্ষমা করবে না। দক্ষিণেশ্বরের কালী ভবতারিণী যাও গিয়ে দেখে এসো, স্কাই ওয়াক করলো কে দক্ষিণেশ্বরে? আমাদের সরকার আবার কে? তারাপীঠ মন্দিরের চত্বর উন্নয়ন করছে কে? আমাদের সরকার আবার কে? বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছে কে? আমাদের সরকার আবার কে? কঙ্কালীতলা উন্নয়ন করেছে কে? আমাদের সরকার আবার কে? পাথর চাপড়ি উন্নয়ন করেছে কে? আমাদের সরকার আবার কে? দক্ষিণেশ্বর থেকে তারকেশ্বর, পাথর চাপড়ি থেকে মা তারা, কালীঘাট মন্দির থেকে বেলুড় মঠ, আমরা করেছি, তোমরা কোনোদিনও করোনি। তোমরা একটা ইট পর্যন্ত কোথাও গাঁথনি। আর মিথ্যে কথা বলে মানুষে মানুষের দাঙ্গা লাগাবার চেষ্টা করছো। একটা মিটিং হতেই পারে, মিটিং করো না, কে বারণ করেছে? একটা জায়গায় তোমরা 100টা মিটিং করলে আমাদের কর্মীরা উৎসাহিত হয়, পাল্টার একটা মিটিং করতে পারে, ফলে তার মিটিংয়ের সংখ্যাটা বেড়ে যায়, আমরা একটা খুশি হই। মিটিং করার।